মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো হাঙ্গেরি মাছ, মানে তিন এসটে মাছ, যেটা কার্ফু মাছ, কার্ফুর যে মিনারটা গায়ে গাছটা কম।
মাথায় রাখবেন, এই দেখেন
সরাসরি হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনলে কিন্তু আপনি প্রতারিত হবেন না, কারণ কি আপনার এই ড্রাইভারটা কিন্তু সম্পূর্ণ আমার।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই জন্য
এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ, এটা চাপের পোনা। আর ইতিমধ্যে আপনার কয়েকদিন থেকে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপডেট মাছ পেয়ে যাবেন, সেটা গ্লাস কাপের দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিস খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষী ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিগত প্রায় এক মাস মতন আমি আমার চ্যানেলে ভিডিও ছাড়তে পারি না, কারণ অনেক সময় ব্যস্ততার কারণে, কারণ এখন এই শীতের মৌসুমে আমাদের অনেক পুকুর কিন্তু খনন করতে হয়, সেটা হলো পুকুর কাটাতে হয়। এই জন্য পুকুরের দিকে সময় দিতে গিয়ে কিন্তু ডেলিভারি কিন্তু অলরেডি আল্লাহর রহমতে দিচ্ছি, কারণ যখন যে পার্টি ফোনে বুক দিচ্ছে সে পার্টি কিন্তু আমরা মাছ পাঠাই দিচ্ছি। তা সেক্ষেত্রে অনেকে ভাবে যে মনে হয় ঘোড়া বর্ষা হ্যাচারির আজিজ ভাই হ্যাচারি বন্ধ রাখছে, এই কারণে হয়তো ভিডিও দিচ্ছে না। না ভাই, আমার হ্যাচারি অলওয়েজ টাইম চলতেছে, শুধু ব্যস্ততার মাধ্যমে কিন্তু আমি অনেক সময় নিজের চ্যানেলে আমি নিজে ভিডিও ছাড়তে পারছি না। তাই এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন যে মাছটা আমি দেখাচ্ছি সেটা হলো শীতের মৌসুমে কিছু আপডেট মাছ আছে, যেমন কার্পু মাছ, গ্লাস কাপ, পুরোনো চাপের মাছ, এইগুলো আমি দেখাবো, এবং হাঙ্গেরি যার তিন এসটে মাছ, এইগুলো আমি দেখাবো। আর সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আগাম একটা মেসেজ দিয়ে রাখি, সেটা হলো আপনারা হলো পনেরো থেকে বিশ দিনের ভিতরে আমরা পুটিয়ার গ্লাসের দানি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর সেজন্য আপনাদের নতুন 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 মাছ পেতে গেলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেনই বা করবেন না, কারণ মাছ চাষি হয়ে থাকলে আপনার এই চ্যানেলটি কোনো এক সময় প্রয়োজন হতে পারে। তা আসুন, বেশি কিছু বলবো না, আমি কিছু কিছু মাছের পদে দেখাবো। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আসুন
এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো হাঙ্গেরি মাছ, মানে তিন এসটে মাছ, যেটা কার্ফু মাছ, কার্ফুর যে মিনারটা গায়ে গাছটা কম। এই দেখেন সলিড হাঙ্গেরি মাছ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি চব্বিশশো টাকা লাখ, এক লক্ষ মাছের দাম চব্বিশশো টাকা। মাছের গঠনটা দেখেন, একদম এক সাইজ কাঁচি কাঁচা মাছ। অনেক মাছ চাষি ভাইরা আমাদের কাছে প্রশ্ন করে যে ভাইজান আপনি আপনারা আমরা ডিম ফেলাইলে রেণু ফেলাইলে মাছের প্রোডাকশন পাচ্ছি না, কারণ তা ভাই এই প্রোডাকশনের একটা ব্যাপার স্যাপার আছে, কারণ আমরা কিন্তু অনেক প্রসেসিং করে মাছটা রাখতে হয়। এই শীতের মৌসুমে কিন্তু কুয়াশার ভিতরে কিন্তু মাছ অনেক সময় সকালবেলা জাগে, সেক্ষেত্রে কিন্তু আমরা পুকুরে স্প্রে করি, ফলো দিই, এবং ওই পুকুরে পানি পুকুরে রিফাইনিং করে কিন্তু আমরা পানি ঝর্ণা দিই, যাতে মাছের অক্সিজেন ফেল না করে। তা আপনারা মাছ চাষি ভাইরা যদি আপনারা সেভাবে প্রস্তুতি নিয়ে মাছ চাষ করেন তাহলে আমার মনে হয় আপনাদের রেজাল্টটাও ভালো হবে। তা যেসব মাছ চাষি ভাইরা রেণু না মানে রেণু ফেলতে পারেন না, ভয় পান, সেক্ষেত্রে তারাও কিন্তু ধানের চাষ করতে পারবেন। আর রেণু নিলে আমাদের কাছে অর্ডার দেবেন, আমরা রেণু ডেলিভারি দেবো। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা চব্বিশশো টাকা লাখ। এটা বর্তমানে হলো আপনার এক কেজি ছয়শো গ্রামে লাখ, এক লক্ষ মাছের দাম আপনার চব্বিশশো টাকা। এক কেজি মাছ যদি নেন তাহলে রাখবো অনলি ষোলোশো টাকা। এই যে বর্তমানে এই হাঙ্গেরিটা দিচ্ছি অনলি চব্বিশশো টাকা এক লক্ষ মাছের দাম।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো, কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের হলো হাংরি মাছ, এটা হলো কার্পু মাছ। আমার অনেক পার্টি আছে দেখাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, এসব লোক এসব জায়গার পার্টিরা বলে যে ভাই কার্পু মাছ, ওনারা কিন্তু জাপানি বলে চেনে না। আমাদের যশোরের নাম কিন্তু জাপানি, আর বাইরের জেলায় কিন্তু কার্পু নামে পরিচিত। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি দুই হাজার টাকা লাখ, অনলি দুই হাজার টাকা লাখ।
অনলি দুই হাজার টাকা লাখ,
এটা হলো আপনার ষাট থেকে সত্তর পার্সেন্ট হলো লাল হবে, আর হলো পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট হলো কালো হবে, লালের সংখ্যা বেশি।
লালের সংখ্যা বেশি।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি দুই হাজার টাকা লাখ। এটা হলো দুই কেজিতে এক লক্ষ মাছ পাচ্ছে আমাদের কাছে দুই হাজার টাকা, এক লক্ষ মাছের দাম দুই হাজার টাকা।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা হলো কার্পু মাছ, কার্পু মিনার মিক্সরন। অনেক মাছ চাষি ভাইরা বলে যে আজিজ ভাই আপনার এখানে দশ হাজার পাঁচ হাজার লাইনে মাছ আছে কিনা। আমার এখানে সকল আইটেমের মাছ আছে। আমার হ্যাচারি কিন্তু অনেক বড় হ্যাচারি আল্লাহর রহমতে। এখানে আমাদের সকল আইটেমের মাছ রাখছি, ক্যাটফিশ জাতীয় মাছও থাকে সবসময়। এই যে মাছটা দেখতেছেন এটা হলো আপনার কার্পু মিনার। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য দেখেন, আমি হাত দিয়ে তুলে দেখাচ্ছি, এই দেখেন, দেখেছেন হাঙ্গরিও আছে, গায়ে কোনো আসতে নেই, সেই মাছগুলো আছে। তাই এই মাছটা যদি অনেক মাছ চাষি ভাইরা যদি বড় মাছের মধ্যে দেয় সেক্ষেত্রে এই মাছগুলো নষ্ট হবে না। সেই জন্য আমি বলি যে মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা এই মাছগুলো চাষ করেন, আসলে আপনারা লাভবান হবেন। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা এক হাজার টাকা কেজি, আপনার তেরো থেকে চোদ্দ হাজার ভাঙবে, এটা এক হাজার টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। মাছটা কিন্তু শুকিয়ে রাখেছি। এই দেখেন, যদি মনে করেন যে একটু পানি ঢোকাই দিলাম তাহলে মাছটা দেখতে বুঝতে পারবেন যে মাছের স্পিরিটটা কেমন।
মাছের স্পিডটা তো দারুণ।
হ্যাঁ, আল্লাহর রহমতে আমরা তো সরিষা খোল খাওয়াই ভাই, আর যখন আপনার চালাই পুকুরে দেবো তখন কিন্তু এই মাছটা আপনার পচা খোল খাওয়াবো, তারপরে ফিড খাওয়াবো। হ্যাঁ, এই গরম পড়তে গেছে, মাছ দেখতে একটু বড় হবে। দেখেন, এই দেখেন হাঙ্গরি মাছ, দেখেছেন? হাঙ্গরিও আছে, কার্পু আছে, মিক্স মিক্স রো। আপনি সরাসরি আমাদের কাছে মাছ কিনবেন, কোনো রকম প্রতারিত হবেন না। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, একটা জিনিস মাথায় রাখবেন, সরাসরি হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনলে কিন্তু আপনি প্রতারিত হবেন না। কারণ কি, আপনার এই দায়ভারটা কিন্তু সম্পূর্ণ আমার। এই জন্য আপনাদের যদি অনলাইনে মাছের মাছ কিনতে যদি ভয় পান তাহলে সরাসরি আপনারা চলে আসবেন চাঁচড়া সবজিবাগ ফিশ দুই নং গেট, যশোর চাঁচড়া সবজিবাগ ফিশ দুই নং গেট, তার মানে আমাদের এই মাগুরপট্টি রোড, ঠিক আছে? আপনার চাঁচড়া বাজার মোড় থেকে এসে মাগুরপট্টি রোডের ওখানে আমাদের হ্যাচারি ভৈরব মৎস্য হ্যাচারি। আমার ইউটিউব চ্যানেলের নাম যশোর চাঁচড়া ফিশ খামার। অনেকে বিভ্রান্ত করতে পারে যে আজিজ ভাই আপনি আপনার চ্যানেলের নাম হলো যশোর চাঁচড়া ফিশ খামার, আপনার হ্যাচারির নাম ভৈরব মৎস্য হ্যাচারি। আমি কিন্তু ইতিমধ্যে অনেক ভিডিওতে বলে দিচ্ছি এবং প্রতিটা ভিডিওতে আমি জানাই দিই আমার হ্যাচারির নাম হলো ভৈরব মৎস্য হ্যাচারি, আমার নাম আজিজ। আপনারা আসবেন, আব্দুল আজিজ, আপনারা আসবেন সরাসরি, আমাকে বিশ্বাস না করতে পারলে সরাসরি আমার প্রতিষ্ঠানে চলে আসবেন যে আমার প্রতিষ্ঠান আছে কিনা, এটা আমার নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা আসবেন, আপনাদের যতটুকু আপ্যায়ন করার ইনশাল্লাহ আমি করবো। তা এসে আপনার মাছ দেখে মাছ কিনবেন।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো গ্লাস কাপ, এটা চাপের পোনা। আর ইতিমধ্যে আপনার কয়েকদিন থেকে দশ থেকে পনেরো দিনের ভিতরে আপডেট মাছ পেয়ে যাবেন, সেটা গ্লাস কাপের দানি। ওটা আমরা রেটটা বলে দেবো, এখন আপাতত রেটটা বলতে যাচ্ছি না, কারণ ডিম পুকুরে পড়েছে, ধানিটাও পেয়ে যাবেন। এই জন্য আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা হলো চাপের পোনা। এই গ্লাস কাপ আপনার কেজিতে আপনার হলো পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা এগারোশো টাকা কেজি, অনলি এগারোশো টাকা KG.
Original glass carp.
Original glass carp, কোনো ক্রস ব্রিডিং না, অরিজিনাল গ্লাস কাপ। তাই আমার প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনারা পুকুর ফেলায় রাখেন না। অনেকের কিন্তু লিচের পুকুর, যে নিজস্ব পুকুর কিন্তু অনেকের থাকে না, যার ফলে কিন্তু লিচের পুকুর থাকে, পুকুর ফেলায় রাখাই মানে লস। আসলে পুকুর টাকা দিয়ে লিচ নিয়ে যদি পুকুর ফেলায় রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার লসই আসবে। আর মাছ কিনে ফেলাইলে যদি আপনি মাছের প্রোডাকশন ভালো পান, মাছের গ্রোথটা ভালো হয়, তাহলে কিন্তু আপনি কিন্তু বেচে দুটো টাকা ক্যাশ করে নতুন মাছ কিনতে পারবেন। প্রতিটা মাছ চাষিদের বলবো যে পুকুর ফেলায় রাখেন না, আপনারা মাছের আয়তের ভিতরে চলে আসেন, পুকুরে মাছ ছাড়েন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহর রহমতের রেজাল্ট ভালো আসবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা এগারোশো টাকা কেজি। দেখেন অরিজিনাল গ্লাস কাপ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আর বেশি কিছু বলবো না, সামনে নতুন নতুন আপডেট মাছ পেয়ে যাবেন। এখন তো রেগুলার ইনশাল্লাহ ভিডিও পাবেন। আর সবসময় আপনারা যে যা মাছের রেট, যখন প্রতিদিন আমাদের মাছ মার্কেটে ওঠানামা হয়, এই জন্য আপডেট মাছের রেট জানতে গেলে আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।